যে মাননীয় আজকে উদ্যানে কাদিয়ানীতির বিরুদ্ধে এক বিশাল সমাবেশ কিন্তু অনুষ্ঠিত হয়েছে আমরা দেখলাম যে বাংলাদেশের সমস্ত ইসলামিক দলগুলো একত্রিত হয়েছে সাথে রাজনৈতিক দলগুলো ছিল এবং সবাই মিলে কাদিয়ানীদের অমুসলিম ঘোষণার দাবি তোলে তো আপনার দলও ইসলামিক দল তা আপনার দলের পক্ষ থেকে কোনো প্রতিনিধি আজকে সমাবেশে ছিল কিনা বা আপনাদের দলের অবস্থানটা কি আজকে এই কাদিয়ানীতির বিরুদ্ধে দেখেন আপনি বললেন না সব দল গেছে আমি দেখলাম যে ওখানে আসলে সব দল নাই এখানে কংগ্রাদের কংগ্রেস ঘরানার আলেমরা আছেন ম্যাক্সিমাম বিভিন্ন পীর আছেন এবং বিএনপির নেতৃবৃন্দকে দেখলাম জামাত নেতৃবৃন্দ চরমোনায় খেলাফত মজলিসেই তো কিন্তু বাংলাদেশে তো বহু দল আছে সবাই কিন্তু যায়নি যাই হোক আমার পয়েন্ট সেটা না পয়েন্ট হচ্ছে হ্যাঁ আমাদের কর্মীরা তো সেখানে আছে আমাদেরও বহু কর্মী সেখানে গিয়েছেন বিষয়টা তো হলো ক্লিয়ার লাউড অ্যান্ড ক্লিয়ার যে সেটা হচ্ছে শেষ নবীর প্রসঙ্গে এই প্রসঙ্গে আমাদের হিজবুত তহিদের অবস্থান হচ্ছে আহ লাউড এন্ড ক্লিয়ার সেটা হচ্ছে নবী হজর মোহাম্মদ মুস্তফা সালাম আখেরি নবী বিশ্বনবী লাস্ট মেসেঞ্জার লাস্ট নবী এবং ওনার উপরে যে বিধান দিনুল হক আল্লাহ দিয়েছেন আল কোরআন কোরআনুল মজিদ এটা হলো মানব জীবনের জন্য জীবন বিধান কাজে নবী আর আসবে না রাসূল আর আসবে না সোজা কথা এটা আমাদের একেবারে আকিদা আমাদের কনসেপ্ট আমাদের মিনান আমাদের ইমান আপনি তাই বলেন এখন প্রশ্ন হচ্ছে যারা শেষ নবীকে নবী মানে না তা কাজে হতে পারে অন্যরা হতে পারে যারা মানে না আমাদের পরিষ্কার কথা হলো তারা আসলে এই উম্মার অন্তর্ভুক্ত হতে পারেন না সোজা একদম পরিষ্কার কথা এখন তাদেরকে কাফের ঘোষণা দিব কি দিব না তাদেরকে অমুসলিম ঘোষণা দিব কি দিব না এটা হলো অন্য হিসাব এখন আমাদের যে রাষ্ট্র ব্যবস্থা এটা একটা স্টেট আমরা আমরা দাবি করতে পারি সেকুলার আন্দোলন করতে পারি আমরা সংগ্রাম করতে পারি এভাবে করতে পারি স্টেট এখানে রাষ্ট্রের সেকুলার সাংবিধানিক নিয়ম মোতাবেক সেটা কতটুকু তারা পারবে সেটা আমার সন্দেহ আছে তো এখন আমাদের কোনো লোক সেখানে গিয়েছেন কিনা আমি তো বলেছি আমাদের অনেক কর্মী আছে সেখানে সেখানে আলেমরা কি বক্তব্য দেন সেটা শোনার জন্য গিয়েছেন তো এই হচ্ছে আমার কথা কাজে হিজবুত আন্দোলনের একেবারে কনসেপ্ট ক্লিয়ার আহ আকিদা পরিষ্কার হজরত মোহাম্মদ সাল্লাহাম শেষ নবী আখিরি নবী আমরা ওনার উম্মত আমাদের মূল কর্তব্য হচ্ছে আল্লাহ ওনাকে যে দায়িত্ব দিয়েছেন সে দায়িত্ব অর্থাৎ দিনুল হক সংগ্রামের মাধ্যমে পৃথিবীতে প্রতিষ্ঠা করে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা শান্তি প্রতিষ্ঠা করা এই নবী আর আসবেন না রসুল আসবেন না যারাই এই বিশ্বাসটা করবে না মানে শেষ কবির প্রতি ইমান আনবে না শেষ কেতাবের প্রতি ইমান আনবে না আমি মনে করি তারা মুসলিম মুসলিমের অন্তর্ভুক্ত হতে পারবেন না উম্মতে মোহাম্মদের অন্তর্ভুক্ত হতে পারবেন না তারা আউট এখন জাতীয়ভাবে মুসলিম অমুসলিম ঘোষণা হবে কি হবে না এটা রাষ্ট্রীয় সিদ্ধান্তের ব্যাপার আমরা দাবি করতে পারি বা আমরা আন্দোলন করতে পারি মুভমেন্ট করতে পারি